বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী সৈয়দা তুহিন আরা করিম। জন্ম ১ মে ১৯৭৯। সাধারণত অপি করিম নামে পরিচিত। একজন বাংলাদেশি অভিনেত্রী, মডেল, স্থপতি এবং নৃত্যশিল্পী। তিনি প্রধানত বাংলা টেলিভিশন, নাটক ও বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন। ১৯৯৯ সালে লাক্স ফটোজেনিক প্রতিযোগিতায় মিস ফটোজেনিক খেতাব অর্জন করেন। ২০০৪ সালে ব্যাচেলর চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি আমেরিকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের স্থাপত্য বিভাগে একজন সহকারী অধ্যাপক ছিলেন। সৈয়দা তুহিন আরা করিম তার পুরো নাম। জন্ম ঢাকা, বাংলাদেশ। উনি বাংলাদেশি, শিক্ষা স্নাতকোত্তর, বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বা বুয়েট। পেশা মডেল, অভিনেত্রী, নৃত্যশিল্পী, শিক্ষিকা। কর্মজীবন ১৯৯৭ সাল থেকে বর্তমান। দাম্পত্য সঙ্গী আশির আহমেদ ২০০৭ সাল থেকে ২০০৭, মাসুদ হাসান উজ্জ্বল ২০১১ থেকে ২০১১, এনামুল। কর্মজীবন অপি করিম জার্মানি থেকে উচ্চতর ডিগ্রি শেষ করে ২০১১ সালে নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বলকে বিয়ে করে স্থায়ীভাবে বাংলাদেশে বসবাস শুরু করেন। নিয়মিত অভিনয় করেন রেদোয়ান রনির পরিচালনায় মেগা সিরিয়াল FNF এ। ২০১৩ সালে অভিনয় কমিয়ে দেন তিনি। তবে কলকাতার বিজ্ঞাপন নির্মাতা সৌনকের পরিচালনায় কোহিনূর কেমিক্যাল বাংলাদেশের তিব্বত ডিটারজেন্ট পাউডারের বিজ্ঞাপনে অংশ নেন। পাশাপাশি বাংলাভিশনে জাদুশিল্পী জুয়েল আইচ আমাদের জাদুকর উপস্থাপন করেন। এছাড়া উপস্থাপিকার ভূমিকায় কাজ করেছেন চ্যানেল নাইনের অফিস গ্লোয়িং চেয়ার অনুষ্ঠানের প্রথম ও দ্বিতীয় মৌসুমের। ২০১৫ সালে সাগর জাহান রচিত ঈদের নাটক এ শহর মাধবীলতার না এর জন্য কণ্ঠ দেন। ধুলো পড়া সময় শিরোনামে এই গানটির সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন মুস্তাসির তুষার। এছাড়াও শুভেচ্ছা দূত হয়েছেন পেপসিকোর ব্র্যান্ডের কুরকুরে স্ন্যাক্সের। চলচ্চিত্র শঙ্খনীল কারাগার ১৯৯২, চরিত্র ছিল ছোট রনু, পরিচালক ছিলেন হুমায়ূন আহমেদ, সহশিল্পী ছিলেন ডলি জোহর, আসাদুজ্জামান নূর, সুবর্ণা মোস্তফা, চম্পা। ২০০৪ সালে ব্যাচেলর, তার নাম ছিল সাথী, পরিচালক মোস্তফা সারোয়ার ফারুকী, ফেরদৌস আহমেদ, আহমেদ রুবেল, মারজুক রাসেল ছিলেন। ২০২০ সালে সুবর্ণরেখা, পরিচালক ছিলেন আফজাল হোসেন, সহশিল্পী ছিলেন আফজাল হোসেন। ২০১৩ সালে মায়ার জঞ্জাল, তার চরিত্র ছিল সোমা, পরিচালক ছিলেন ইন্দ্রনীল রায়চৌধুরী, সহশিল্পী ছিলেন ঋত্বিক চক্রবর্তী, পরাণ বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, সোহেল মণ্ডল, কমলিকা বন্দ্যোপাধ্যায়।
নাটক সকাল সন্ধ্যা, শুকতারা, আপনজন, সবুজ গ্রাম, তিথির সুখ, অক্ষয় কোম্পানির জুতো, ছায়াসুখ, জলছাপ, সাদা আলো সাদা কালো, ছায়া ফেরিস, যে জীবন ফড়িংয়ের, থতমত এই শহরে। 2013 সালে উত্তম সুচিত্রা, মান অভিমান। 2014 সালে বাংলাদেশ। 2015 সালে কেমন আছো, এ শহর মাধবীলতার না। 2015 সালে ভূতের ভয়, হঠাৎ প্রিয়তমা, অবাক ভালোবাসা। জীবনযাত্রা সোনালী প্রান্তরে। 2013-তে টিভি অনুষ্ঠানে ছিলেন আমাদের জাদুকরের উপস্থাপিকা বাংলা ভিশনে। 2014 সালে অফিস গ্লোয়িং চেয়ার প্রথম মৌসুম উপস্থাপিকা চ্যানেল 9। 2015 সালে অফিস গ্লোয়িং চেয়ার দ্বিতীয় মৌসুম উপস্থাপিকা চ্যানেল 9। পুরস্কার 2003 সালে মেরিল প্রথম আলো পুরস্কার পান বিভাগ শ্রেষ্ঠ টিভি অভিনেত্রী দর্শক জরিপ। 2004 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার শ্রেষ্ঠ অভিনেত্রী ব্যাচেলর। 2005 সাল মেরিল প্রথম আলো পুরস্কার শ্রেষ্ঠ টিভি অভিনেত্রী। 2007 সাল মেরিল প্রথম আলো পুরস্কার শ্রেষ্ঠ টিভি অভিনেত্রী। Syeda Tuhin Ara Karim, commonly known as Opi Karim, is a National Film Award winning Bangladeshi actress, model, architect and dancer. She was also a faculty member at School of Architecture of American International University, Bangladesh. Education and career. Karim completed her high school studies from BF Shaheen College, Dhaka. She earned the degree of Bachelor of Architecture from Bangladesh University of Engineering and Technology in 2005. Later, she completed a Master of Architecture from Anhalt University of Applied Science in Germany. She worked as an assistant professor of the School of Architecture at American International University, Bangladesh. Karim appeared as a judge on the reality television show Lux Channel I Superstar throughout 2014. Karim performed Kathak dance. Award Best Actor Bachelor, Public Best TV Actress on 2003, Public Choice Best TV Actress 2005, Critics Choice Best TV Actress 2007. Her present age 45 years.
Children 1, nationality Bangladesh.